আসসালামু আলাইকুম।
XIKOB জিকোবি জিকব, আপনাকে জিকব নাকি ভাই?
ভাই সাইকোবি ভাই। হ্যাঁ, ধন্যবাদ ভাই যুক্ত করার জন্য।
ওরে বাবা রে বাবা, সাইকবি। ও জেনজি হতে পারলাম না, জীবনের এক দুঃখ। বলেন ভাই, সাইকবি ভাই বলেন। আচ্ছা ভাইয়ের নামটা একটু দেখাই, সরি আমি এতটা ইয়ে না ভাইয়া, বাংলাটা পড়লেই পারতাম, বাট ভাইয়া মুক্তু ইয়ো ইয়ো ভাইয়া বলেন ভাই, সরি আমি আপনার মতো আপডেটেড হতে পারিনি, সরি বলেন।
হ্যাঁ, ভাই বলতে চাচ্ছিলাম মেইন যে টপিকটা আমি একটু মানে কোয়েশ্চেন এ যাওয়ার আগে আমি যদি একটু আলোচনা করতাম তাহলে ভালো হইতো। বলবো?
বলেন বলেন।
এই যে আপনাদের ইয়া যে মানে বিষয়টা মূলত আপনার এই আমি নাম নিতে আমার সমস্যা চারপাশে, এই কারণে আমি বলতেছি একটু সমস্যা হলে কনসিডার করে নেবেন। সেটা হলো
না সমস্যা নেই, সমস্যা নেই, ফাইন। পানি খান, আরামসে রিল্যাক্সে বলেন, কোনো সমস্যা নেই।
না ভাই, ওরকম বিষয় না। বিষয়টা হলো যে আমি বলতে পারবো না মানে বুঝছেন? কিছু জিনিস।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বলেন।
হ্যাঁ। তো বিষয় হলো এই যে আরকি ধার্মিক রিলিজিয়াস যে বিষয়গুলা এগুলা না আপনার একটা মানদণ্ড দেয় মোরালিটি। ঠিক আছে? কিন্তু
আস্তে, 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 আস্তে রিলিজিয়ন মোরালিটির মানদণ্ড দেয় এটা আপনি কোথায় পাইছেন ভাই? যদি আমাদেরকে একটু খোলাসা করেন।
আমি পাই নাই ভাই। আমি এটা বলি, এটা আমি পাই নাই। এটা মানে মানুষের ধারণা। ঠিক আছে? মানে এটা আমি জাস্ট আপনার সাধারণ আলোচনা করতেছি। আমি কোন মানে দাবি করতেছি না। আমি জাস্ট বলতেছি মানুষ কি চিন্তা করে। ঠিক আছে? এটা মানে বলার কারণ আছে। আমি একটু পরেই এক্সপ্লেইন করব। ওকে। সো রিলিজিয়াস মানদণ্ড দেয় এটা মানুষের ধারণা। কারণ মানুষ এটা মনে করে যে আপনার যে এত মানে আপনাদের ব্যাপারে চিন্তা করে যে কোন নিয়ম নাই, বাচ্চারা ইসের মতন যে কোন রুলস নাই। কারণ এটা ইসে মানে আপনি বলা তো নাই কোন যে কি করতে হবে কোন যেমন উদাহরণস্বরূপ মানে এটা আপনার মনে করা হয়। এখন এটা কেন মনে করে বা এটা নিয়ে আপনাদের কি রুলস বা কি এটা সম্পর্কে পরে কোয়েশ্চেন করব। বাট এটা আরকি কমন ধারণা। এই কারণে মানে মানুষ একটা মানদণ্ডের জন্য বিশ্বাসের দিকে ধাবিত হয়। সো এখন বলতে চাইছিলাম যে আপনার এই যে বিষয়গুলা মূলত যে রিলিজিয়াস উম উম আরকি ধারণাগুলা এই কারণে আপনার মানুষ আরকি বিশ্বাস করতে চায় আরকি। বিশ্বাস করতে চাওয়ার একটা প্রবণতা আছে যে আচ্ছা আমি এই জিনিসটা বিশ্বাস করলাম। তো এটা আমার জন্য একটা মানদণ্ড দিতেছে যে আচ্ছা বলে দিতেছে আচ্ছা আমি এটা না মানলে যদি কোন কিছু উপর থেকে না আসতেছে বা ডিভাইন কোন কিছু না হয়, তাহলে আমি কিভাবে মানে আমি পয়েন্টে চলে আসি। আমার বলতে অসুবিধা হচ্ছে, এজন্য আমি পয়েন্টে চলে আসি। সেটা হলো যে আপনার ফিলোসফিতে একটা কথা আছে যে ইচ অট বলেন।
ভাই যে ভাই যে কথাগুলো
বলতেছেন, আ আ ইয়া ভাই, এক্সো এক্স আ জাইকো ভাই, যে কথাগুলা বলতেছেন একটা কথাও তো যৌক্তিক কোন কথা বলে মনে হচ্ছে না।
হুম।
একদমই খুবই অযৌক্তিক এবং খুবই ইয়া কথাবার্তা মানে <clears throat> হ্যাঁ, এইটা বাংলাদেশের বা পৃথিবীর সাধ আমি তো কথা বলছি।
সরি ভাই, শুনতে পারছি না।
আমার কথা শুনতে পাচ্ছেন না?
আ
হ্যালো? আমার কথা কি
ভাই হ্যাঁ, একটু কেটে, কেটে আসছিল।
আচ্ছা, আমি যেটা বলছি যে আপনি যেই কথাগুলা বলছেন সেগুলা হয়তো বাংলাদেশের যারা সাধারণ মানুষ, যারা অন্ধবিশ্বাসী মানুষ, পৃথিবীর অন্ধবিশ্বাসী মানুষ তাদের ধারণা হইতে পারে। কিন্তু এই কথাগুলো তো কোন যৌক্তিক কথা হচ্ছে না। মানে ধর্ম তো কোন মোরালিটির মানদণ্ড দেয় না। ধর্ম একটা সেট অফ রুলস দেয়। সেই সেট অফ রুলসগুলা আসলেই মোরাল নাকি ইমোরাল সেটা তো যাচাই করতে হলে যুক্তি, তথ্য প্রমাণের ভিত্তিতে যাচাই করতে হবে। এখন যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে যাচাই করে যেটাকে যেটা দেখা যাবে যে যেটা যৌক্তিক, যেটা অন্য মানুষের জন্য ভালো, অন্যদের জন্য ভালো, তখন সেটাকে নৈতিক কাজ হিসেবে গণ্য করা যাবে। আর যেটা মানুষের জন্য ভালো না, অন্যদের জন্য ভালো না, সেটাকে অনৈতিক কাজ হিসেবে গণ্য করতে হবে। আমাদের নৈতিক কোনটা আর অনৈতিক কোনটা সেটা নির্ধারণের মানদণ্ড তো এটাই হইতে হবে যেটা যুক্তি প্রমাণের উপরে আমরা সিদ্ধান্ত নিব।
জি।
নাকি ভাই?
জি ভাই, আমি যে জিনিসটা এর জন্যই উল্লেখ করতে চাইছিলাম যে ইস ফিলসফিতে ইস অট প্রবলেম আছে। এটা সম্পর্কে আপনার ধারণা আছে না?
বলতে থাকেন, বলেন।
ইস অড প্রবলেম যে আপনি কোন অড স্টেটমেন্ট থেকে বা ইউনিভার্স এর ব্যাপারে ডেসক্রিপটিভ বা ফ্যাকচুয়াল বা কোন থিওরি থেকে আপনি এটা ডিরাইভ করতে পারবেন না যে মোরাল কোন ইম্পারেটিভ বিষয়ে ডিরাইভ করতে পারবেন না। এটা মানে ডিরাইভ মানে এটা এক পূর্বে আপনার একটা অড স্টেটমেন্ট থাকা দরকার। ঠিক আছে? মানে পূর্বে আপনার একটা আগে আপনি এরকম বলতে পারেন না যে এই ধরনের কাজ করা আপনার উচিত।
হ্যাঁ।
যে সাপোজ বললেন আপনার মানুষের সাথে ভালো আচরণ করা উচিত। এটা আপনি বলতে পারেন না। আপনি বলতে পারেন যে মানুষের সাথে ভালো আচরণ পূর্বে আপনার একটা মানে মানদণ্ড থাকতে হবে। তার উপরে আপনি লজিক্যাল ক্লেইম এড করতে পারবেন। মানে ই ই স্টেটমেন্ট আর অড স্টেটমেন্ট ২ টা আলাদা রেলম এ থাকে। সো এর সাথে বি যেভাবে কম্পেয়ার করা যায়। যেমন আপনি মনে করেন যদি কেউ যদি বলে যে সাপোজ বলে যে ইস মানে বলে আমি এই কাজটা আমার করা উচিত। এটা আপনি বললে এই জিনিসটা ভুল হবে। কারণ কি? তার বলতে হবে যে মনে করেন মানুষের সাথে ভালো আচরণ করা উচিত। এটা আপনি ডাইরেক্টলি জাম্প করে গেলেন। কিন্তু যে আসল যে বিষয়টা হলো মানুষের সাথে ভালো আচরণ করা উচিত এভাবে ডাইরেক্টলি বলা যায় না। কারণ আপনার আগে একটা মানদণ্ড থাকতে হবে যে মানুষের সাথে।
আচ্ছা, মানদণ্ড থাকলে আমি তো বুঝতেছি না ভাই, আমি তো বুঝতেছি না ভাই। আপনি আমাদেরকে একটু বোঝান তো যে মানদণ্ড যদি থাকে, মনে করেন হিন্দুদের একটা ধর্মগ্রন্থ আছে কালী পুরাণ। সেই কালী পুরাণের ভিতরে লেখা যে মুসলমানদেরকে যেখানে পাও ওদেরকে হত্যা করো। হুম? এই কথাটা এখানে লেখা। ওদের তো একটা মানদণ্ড আছে নাকি ভাই?
সো কল্ড যে মানদণ্ড সেটা তো আছে।
হ্যাঁ ভাই, এটা অ্যাকচুয়ালি মানদণ্ড না। এটা মানে ইয়ার মতন একটা স্টেটমেন্টের মতন বা
না, একটা গ্রন্থে তো লেখা আছে। একটা গ্রন্থে তো লেখা আছে এবং ওদের মা কালী সেটা পাঠাইছে তাদের কাছে। এটা তো তাইলে তো আমরা এটাকে একটা মানদণ্ড হিসেবে ধরতে পারি নাকি?
হ্যাঁ, এখন এটা ঠিক হবে কিনা বেঠিক হবে তাই।
ধরেন এরকম যদি লেখা থাকে একটা মা কালী থেকে একটা গ্রন্থ আসছে, সেই মা কালী বলছে মুসলমানদেরকে পাইলেই তাদের পাছা মেরে দাও।
হ্যাঁ, ধরতে পারেন।
হুম? যেখানে পাও মুসলমানদের পাইলেই পাছা মেরে দাও।
হ্যাঁ।
এটা ওদের গ্রন্থে লেখা আছে। এখন এটা যদি তাদের মানদণ্ড হয়, তারা যদি বলে যে যেহেতু এই গ্রন্থে এটা লেখা আছে, মা কালী এটা বলেছে, মা কালী তো আর ভুল বলতে পারে না। মা কালী তো ঠিকই যেটা বলবে সেটা ঠিকই বলবে। কারণ মা কালীর তো অনেক জ্ঞান, সে তো ভালো বুঝে। সে যেহেতু এটা বলেছে সেহেতু ঠিকই বলেছে। আমাদের মানদণ্ড ভাই এটাই, আমরা মুসলমানদেরকে পেলে পাছা মেরে দেই। এখন তাদের যেহেতু একটা মানদণ্ড আছে, আর আমরা বললাম আমরা যদি বলি যে এইটা তো আ কোন কালি থেকে কালি-ফালি থেকে আসছে তার তো কোন প্রমাণ নাই। এবং একই সাথে এই গ্রন্থে কিছু একটা লেখা থাকলেই যে সেটা কোন মানদণ্ড হবে সেটারও কোন যুক্তি নাই। এটা যদি আমরা বলি তাহলে আমাদের কথাটার তো কোন মানদণ্ড নাই নাকি ভাই? আমরা যে যুক্তি দিয়ে যে কথাটা বললাম সেটার তো কোন মানদণ্ড নাই। আর তারা যে দাবিটা করল তাদের দাবিটার একটা মানদণ্ড আছে যে একটা গ্রন্থে এটা লেখা আছে নাকি?
না, না ভাই, ভাই না, না ভাই, আমি এই জিনিসটা বুঝাইনি। আমি ক্লিয়ার করি, সেটা হলো আপনি অড স্টেটমেন্ট আরকি পূর্বে আপনার একটা অড স্টেটমেন্ট থাকতে হবে। আপনি এটা বলতে পারেন না যে আপনার শরীরে ব্যথা অনুভূতি হইতেছে তাই আপনাকে মানে এই বা আপনি মানসিকভাবে কোনো যেকোনো আপনি মাইন্ড করেন না, আমি জাস্ট বলতেছি যে
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। আপনি অড স্টেটমেন্ট এর কথা বলতেছেন। আচ্ছা অড স্টেটমেন্ট দিয়ে একটা বলেন তো ভাই যে একটা আম আম একটা অড ইয়ে দিয়ে বলেন তো যে ভাই কেন এটা অড কোন একটা অড স্টেটমেন্ট এর মধ্যে ফেলায় একটা ইমোরাল জিনিসের উদাহরণ দিয়ে বুঝান যে কিভাবে অড স্টেটমেন্টটা কাজে লাগে।
হ্যাঁ, ইস অড মানে অড স্টেটমেন্টটা তো আপনার পূর্বে একটা অড স্টেটমেন্ট থাকতে হবে। তার উপরে আপনি লজিক্যাল
হ্যাঁ, আমি বুঝছি ভাই। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে আপনি আমাকে একটা উদাহরণ দিয়ে বুঝান। আপনি যেটা বলছেন সেটা সম্পর্কে আমি জানি। আমাকে একটা উদাহরণ দিয়ে বুঝান যে কিভাবে অড স্টেটমেন্টটা কিভাবে কাজ করে।
আ তো যেমন যেমন বলতে পারি আমার আ কেউ ব্যথা অনুভব করলে তা কোনো কারো ইচ্ছাকৃত কারণে কারো ক্ষতি সাধন হলে সেই জিনিসটা আপনার ইমোরাল বা সেই জিনিসটা করা উচিত না। তো আপনি এই এ এ না, সরি, সরি, সরি।
এখানে অড কোথায়? এখানে অডটা কোথায়? আপনার অডটা ইউজ করে দেখান।
তাকে ইসে ক্ষতি সাধন করা যাবে না আরকি। ঠিক আছে? তো আপনি এটা বলে তারপরে ওর থেকে ডিরাইভ করতে পারেন। সুতরাং আ আপনি কোন একটা
ক্ষতি সাধন করা যাবে না কেন? এটা অডটা দেখান কেন ক্ষতি সাধন করা যাবে না? বললেই কি অড হয়ে যাবে নাকি?
মানে অড স্টেটমেন্টটা তো আপনার পূর্বে একটা মানে ধইরা নিতে হবে, না?
ওটা দেখানো যাবে না? মানে অড স্টেটমেন্টটা কেন ইয়ে মানে কেন we ought to do it, হ্যাঁ? এটা কি দেখাইতে হবে না যে এটার পিছনে রিজনিংটা কি?
আমি এই জিনিসটাই আপনার কাছে জিজ্ঞাসা করতে আছি যে এই রিজনিং টা তো আমার জানার মতে আমি যেমন ফিজিক্স আমি একটু
এইটা ভাই বুঝতে পারছি। এটা দেখাইতে হবে। আপনি তো আমার সাথে একমত। কবি ভাই, আপনি তো আমার সাথে একমত যে অড স্টেটমেন্ট থাকা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ ভাই একমত।
আমি জাস্ট বলতেছি এরকম অড স্টেটমেন্ট দিয়ে একটা মোরাল কাজকে আপনি যাচাই করতেছেন, এরকম একটা উদাহরণ দেখান আমাকে।
হ্যাঁ ভাই, আপনি মানে ১ম এ আপনার তো মানে ফান্ডামেন্টালি এটা তো সায়েন্টিফিক রিডাকশনিজম এর মতো না যে আপনি ভাঙাইলে আপনি একটা সত্য খুঁজে পাবেন। আপনি যে ঘুরে ফিরে আপনার
এ ভাই, এত কমপ্লেক্স করতেছেন কি জন্য ভাইয়া? এত কমপ্লেক্স এর কথা বলছি আমি? আমি বলছি একটা অড স্টেটমেন্ট এর উদাহরণ দিয়ে বুঝান যে অড স্টেটমেন্টটা কাজ করতেছে। এরকম একটা উদাহরণ দিয়ে বুঝান।
উদাহরণ ভাই দেয়া হইল না?
কোথায় দেওয়া হইলো? আপনি অডটা কোথায় ইয়ে করলেন? এই যে আপনি বললেন যে ব্যথা পাইতেছে এইজন্য ইয়ে করা যাবে না। অডটা কিভাবে এপ্লাই করলেন? আপনাকে দেখাইতে হবে যে why we ought not to do it, যে আম বা ব্যথা পাইলে কেন কেউ ব্যথা পাইলে তাকে কেন আঘাত দেওয়া যাবে না?
উম
এটা অডটা দেখান। ব্যথা পাইছে বুঝছি।
হ্যাঁ, উম
কেন কেন ব্যথাটা দেওয়া যাবে না?
এটা তো ভাই আমি এটার পিছনে আমি যাইতেছিলাম না। আমি একটু আমাকে বলতে দেন, আমি শেষ করি। তাহলে আপনি বুঝতে পারবেন। জাস্ট অল্প একটু সময়, অল্প একটু সময়।
আমি যে প্রশ্নটা করছি আপনি কি প্রশ্নটা বুঝতে পারছেন?
সেই প্রশ্নই, সেই প্রশ্নই, সেই প্রশ্নই ভাই।
কবি ভাই? আচ্ছা, প্রশ্নটা কি করছি একটু বলেন তো ভাই? সময় নষ্ট হচ্ছে বলেন ভাই।
আপনি অড স্টেটমেন্ট এর আপনি রিজনিং চাইতেছেন যে আপনি কোন একটা অড স্টেটমেন্ট আমি করলাম। তো এটার পিছনের যে মানে কোন ভিত্তিতে কোন লজিকে আমি করলাম।
হুম।
কারণ
না ভাই, এটা করি নাই।
রিজন
এত কমপ্লেক্স আমি করি নাই ভাই। আমি আপনাকে বলছি যে why you ought not to do it। আপনি আমাকে দেখান যে এটার পিছনে রিজনিংটা কি? জাস্ট রিজনিংটা দেন। যে এইজন্য এই জিনিসটা করা যাবে না। সো আল্টিমেটলি তো অড এ আচ্ছা বাদ দেন। ওটা আপনার মাথা কাজ করতেছে না বুঝছি। অড এর পিছনে তো রিজনিং থাকতে হবে, রাইট?
হ্যাঁ ভাই, আমি তো এক্সাক্টলি এটাই বলছি।
রিজন যদ্দূর কথা বলতেছি অদ্দূর রেসপন্স করেন। অড এর পিছনে রিজনিং থাকা লাগবে না?
হ্যাঁ।
অড এর পিছনে কি আমরা রিজনিং খুঁজি নাকি অড এর পিছনে আমরা কমান্ডমেন্ট খুঁজি? যে যেহেতু এই বান্দা বলেছে এইজন্য we ought to do it, কোনটা?
না, তা তো বুঝি না আমরা। তাই
আচ্ছা, রিলিজিয়াস স্টেটমেন্ট থেকে কি রিজনিং আসে? অড এর পিছনে কি রিজনিং আসে নাকি অড এর পিছনে স্টেটমেন্ট আসে?
ভাই হ্যাঁ, ঠিক আছে, স্টেটমেন্ট আছে। হ্যাঁ।
স্টেটমেন্ট আসে, এই তো। তাহলে কি রিলিজিয়াস থেকে আমরা why you ought to do it এরকম কোনো কিছু পাই?
এটা তো আপনার আচ্ছা আমি উত্তর দিতেছি। হ্যাঁ, পাই না। পাই, পাই।
পাই না।
আপনি একটা ধরলে আরেকটা পাই, একটা ধরলে আরেকটা পাই।
যে কিভাবে পাই এটা বলেন তো? কিভাবে পাই? কি ধরলে পাই বলেন তো ভাই? কি ধরলে পাই? যে আল্লাহ সত্য কথা কইছে, আল্লাহটা করলে আমি ইয়ে করব, এটাই তো নাকি?
হ্যাঁ, এরকম। এটা আপনি রং বলবেন কি?
আল্লাহ যে সত্য, আল্লাহ কি সত্য?
এখন
দাঁড়ান, দাঁড়ান, একটা সেকেন্ড। আল্লাহ যে আপনার মরাল জিনিস দিতে বাধ্য, এরকম কোন অড আছে আল্লাহর পিছনে?
ভাই
সৃষ্টিকর্তা আপনার কোনো মরাল স্টেটমেন্ট দিতে বাধ্য, সৃষ্টিকর্তা যা বলছে তাহা সত্য হইতে বাধ্য, এরকম কি কোনো অট আছে? কোন লজিক্যাল অট আছে?
সত্যের সাথে তো ভাই সত্যের সাথে তো ভাই অড স্টেটমেন্ট এর কোন কানেকশন নাই। সত্য ই স্টেটমেন্ট।
আমি কি কইছি এটা কি বলছেন ভাইয়া? আমি বলছি সৃষ্টিকর্তা যে আপনাকে দিতে বাধ্য, আপনাকে সত্য স্টেটমেন্টটা দিতে বাধ্য, এরকম কি কোনো ইয়ে আছে? এরকম কি কোনো রিজনিং আছে তার?
ও না, এরকম রিজন না, না।
এরকম কি কোনো আপনি তাইলে যে আপনি ধইরা লইতেছেন সৃষ্টিকর্তা থেকে আসলেই আপনি যদি ধইরা লন ১ম এ যে এরা সৃষ্টিকর্তা আসছে, এইজন্য এই কথাগুলা সব সত্য, এই জন্য এই কথাগুলা সব মরাল। এটা কি ধরার পিছনে কোনো রিজনিং আছে? আপনি কি অ্যাবসোলিউটলি ধরে নিতে পারবেন?
না, এটা এটা আমি ধরতেছি না।
তাহলে ওটা কি স্টেটমেন্ট ছাড়া আপনাকে কোনো কমান্ডমেন্ট ছাড়া আপনাকে কোনো রিজন দিচ্ছে? অড অড স্টেটমেন্ট দিচ্ছে যে এইজন্য এই কাজটা করা নৈতিক বা এইজন্য এই কাজটা করা অনৈতিক?
না ভাই, রিজন ওর পরে দিচ্ছে, ওর আগে দিতেছে না।
তাইলে তো ভাই হয়ে গেল।
ভাই এটা আমার পয়েন্ট ছিল না।
পরে
আমার পয়েন্ট এটা একদমই ছিল না। আপনি মানে এটা মানে মানে ডিলটা অন্য ডাইরেকশন এ ছোড়া হয়ে গেছে। আমি ওটার উপরে এইমই করিনি। মানে আমি ওটা সামনে রাখিনি যেটা আপনি টার্গেট করছেন।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলাটা একটু উইয়ার্ড হইতেছে because আমি বুঝতেছি না যে আপনার আলোচনাটা যেতেছে কোন দিকে।
ভাই
একটু সংক্ষেপে আপনি আপনার প্রশ্নটা বলেন।
আ
খুব সংক্ষেপে আপনার প্রশ্নটা বলেন।
প্রশ্নটা হলো আপনার খুব সংক্ষেপে, এটা মানে বড় কোনো বিষয় না। এটা হলো অড স্টেটমেন্ট তো আপনার পূর্বে একটা ধইরা নিতে হবে। তাছাড়া তো আপনি মানে অড স্টেটমেন্ট শুধু অড স্টেটমেন্ট থেকেই আসে। অর্থাৎ আপনি সায়েন্টিফিক রিসার্চ দিয়ে আপনি অড স্টেটমেন্ট পাবেন না। এখন এটা কোন জায়গায় কে হাবিজাবি বলছে, হাবিজাবি একটা অড স্টেটমেন্ট দিয়ে দিছে।
অড কি আচ্ছা দাঁড়ান, অড কি শুধুমাত্র ধরে নিতে হয় নাকি অডের পিছনে রিজনিং থাকে?
অড ফান্ডামেন্টালি একটা ধরে নিতে হয়, তারপরে আপনার এড করতে হয়।
কি ফান্ডামেন্টালি ফান্ডামেন্টালি কোনটা ধরে নিতে হয়?
যেটা আপনার ১ম এ আপনার ওই ইসে মনে করেন ফার্স্ট প্রিন্সিপাল হিসেবে ধরে নিতে হয়।
একটা উদাহরণ দেন। একটা উদাহরণ দেন।
যেমন কারো প্রতি ক্ষতি সাধন করা যাবে না। এটা একটা
এটা কি ধরে নিতে হয়?
হ্যাঁ, এরকম একটা ধইরা নিতে হয়। মানে অড স্টেটমেন্ট আপনি স্টেটমেন্ট থেকে যেহেতু পাবেন না, তাই আপনি তো ঘুইরা ফিরা ধরে নিতেই হবে। এটা নিয়ে আমার আর্গুমেন্ট।
আচ্ছা একটা কাজ করেন ভাই, আপনি একটা কাজ করেন, একটা ব্রেক নেন। আপনি আমাকে যে কথাটা বললেন, আপনি আমাকে রেফারেন্স নিয়ে এসে একটু দেখেন যে অডটা ধরে নিতে হয়। অডের পিছনে রিজনিং থাকে না, প্রথমে ধরে নিতে হয় আরকি।
ভাই ভাই ইস অট এর প্রবলেম থেকেই তো এটা বোঝা যায় যে you cannot derive is statement odd statement from any.
আচ্ছা ঠিক আছে। আপনি এই জিনিসটা যেটা বললেন আরকি সেটা জাস্ট আমাকে একটু জাস্ট Google করে এনে দেখান, হ্যাঁ?
ভাই এটা আমি কিভাবে দেখাতে পারি? আমি এখনই আপনাকে এই স্ক্রিনশট পাঠাইতে পারি।
আচ্ছা, আসিফ ভাই যাওয়ার পর আমি কিছুক্ষণ লাইভ করব, তখন আবার যুক্ত হন। হুম? ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া। আচ্ছা।
ওকে।